আজকে করলা ভাজি রান্না করে দেখাচ্ছি একটু ডিফারেন্টভাবে, সাথে থাকবে চিংড়ি এবং আলু। এভাবে করলা ভাজি করলে এটা এতটাই মজা লাগে খেতে, সকালবেলা গরম ভাতের সাথে বা দুপুরে বা রাতেও খেতে পারবেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। এর জন্য প্রথমেই আমি আলু ভেজে নেব। আলু ভাজার জন্য সামান্য পরিমাণ প্যানে তেল নিয়েছি, তাতে স্বাদমতো লবণ দিয়ে কিউব করে কেটে রাখা আলু দিয়ে অনবরত নেড়েচেড়ে মাঝারি থেকে কম তাপে রেখে আলু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এটা কিন্তু সেদ্ধ হয়েছে, এ পর্যায়ে নামিয়ে রেখে দিচ্ছি। অন্য একটি প্যানে আমি পরিমাণ মতো তেল নিলাম, আর এখানে আছে করলা আড়াইশো গ্রাম। একটু চিকন করে পাতলা করে কাটবেন, আর এর ভিতরে যে বীজ রয়েছে এটা আপনি চাইলে রেখে দিতে পারেন, আমি ফেলে দিয়েছি। করলা কেটে কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে করলা তিতা হয়, যে সময় ভাজবেন ঠিক সেই সময় পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে করলা ভেজে নিতে হয়, এতে করে করলা খেতে তিতা লাগবে না। করলা ভাজার সময় যেন প্যানে লেগে না যায় তাই আগে থেকে লবণ দিয়েছি। এরপর অ্যাড করলাম ধুয়ে রাখা করলা। অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। এরপর জাস্ট লবণের সাথে করলাটাকে মিক্স করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রাখবো, আর মাঝে মাঝে খন্তা দিয়ে নেড়ে ছেড়ে দিতে হবে। তো আমি এটাকে ছড়িয়ে ছিটিয়ে এভাবেই রাখছি যেন ধীরে ধীরে করলাটা সেদ্ধ হয়, কারণ বেশি নাড়াচাড়া করলে অনেক সময় করলা তিতা হয়। আবার লোহার কড়াই যেটাতে আমি আলু ভেজেছি ওইটাতে আবার করলা ভাজি করলে কিন্তু এত তিতা হয় যে আপনি মুখে দিতে পারবেন না। তাই ভুলেও কিন্তু লোহার কড়াই করলা ভাজি করা যাবে না, তাহলে খাওয়া যাবে না। করলা ভাজি করতে চাইলে আপনারা চেষ্টা করবেন সিলভারের কড়াই, দস্তার কড়াই, স্টিলের অথবা ননস্টিক প্যানে করলা ভাজি করতে, তাহলে কখনোই তিতা লাগবে না, সেটা খেয়ে অনেক মজা পাবেন। করলা ভাজি হয়ে গেলে অর্থাৎ সেদ্ধ হয়ে আসলে এটা উঠিয়ে নিতে হবে। সেম প্যানে আমি তিন টেবিল চামচের মতো রসুন কুচি এবং দেড় কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ পর অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে পেঁয়াজ গোল্ডেন হতে শুরু করেছে ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি, যেহেতু ভাজি কাঁচামরিচের পরিমাণটা বেশি ব্যবহার হবে, কালারের জন্য মরিচের গুঁড়োটা খুবই সামান্য ব্যবহার হবে। আর হলুদের গুঁড়ো আপনি এক চা চামচ বা তার থেকে একটু বেশি দিতে পারবেন। অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে কষিয়ে নিলে দেখবেন যে বেশ কিছুক্ষণ পর তেল মশলা সেপারেট হয়ে যাবে আর চিংড়ি থেকে সুঘ্রাণ ছড়াতে শুরু করবে। ঠিক যখন এরকম আপনারা দেখতে পাবেন যে বেশ ভুনা ভুনা হয়ে গেছে চিংড়ি মাছ, এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে চিংড়ি মাছটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু ভাজি আমরা বেশি পানি দিব না, অল্প পরিমাণ পানি দিয়ে চিংড়ি মাছের সাথে মিক্স করে চুলার তাপ মাঝারি থেকে একটু কম রেখে রেখে ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ মাঝারি থেকে একটু কম রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা ভুনা ভুনা হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ কিন্তু ভুনা ভুনা হয়েছে। আপনি এভাবেও চাইলে শুধু ভুনা করে খেতে পারবেন, বাট আমার চিংড়ি মাছের সাইড থেকে একটু পোড়া লেগেছে, তাই আমি যেটা করব যে অংশগুলো পুড়ে গিয়েছে অর্থাৎ পেঁয়াজ, সেগুলো তুলে ফেলে দিতে হবে, তা না হলে এটার মধ্যে পোড়া স্মেল পাবেন। যদি কখনো এমন হয় যে পুড়ে পুড়ে গিয়েছে, তাহলে যে মশলা পুড়ে গিয়েছে সেটা উঠিয়ে ফেলবেন, তাহলে আর পোড়া গন্ধ পাবেন না এবং স্বাদটা অটুট থাকবে। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সেই আলু। আলু দিয়ে চিংড়ি মাছের সাথে আলতো করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যদি ভাজি খেতে পছন্দ করেন তাহলে যখন আপনার চিংড়ি একদম ভুনা ভুনা হয়ে যাবে, গ্রেভি থাকবে না, সেই পর্যায়ে আপনি আলু ইউজ করবেন বা করলা দিয়ে দিবেন। বাট আপনি যদি চান যে এটাকে মাখা মাখা করে রান্না করতে চাচ্ছেন, তাহলে যখন ভুনা ভুনা হবে একটু গ্রেভি থাকবে, বাট চিংড়ি মাছের তেলটা সেপারেট হয়ে আসবে, সেই পর্যায়ে আলু এবং করলা দিয়ে জাস্ট আলতো হাতে এটাকে মিক্স করে সাথে সাথে নামিয়ে গরম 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 ভাতের সাথে পরিবেশন করবেন, অথবা রুটি বা পরোটার সাথেও আপনি এটা খেতে পারবেন। এমনকি আপনি চাইলে পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারবেন। দেখবেন খেতে অসম্ভব মজার লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। করলা ভাজির যে লুক সেটাই কিন্তু বলে দেয় যে এটা আসলে খেতে কতটা মজার হতে পারে। ঈদের পর যারা বিরিয়ানি, কোরমা, পোলাও খেয়ে অতিষ্ঠ, তারা অবশ্যই এটা ট্রাই করে গরম ভাত বা রুটি পরোটার সাথে খাবে।